আমরা প্রতিটা বাড়ি ঘরে ঘরে বোঝানোর জন্য আমরা কাজে বের হয়েছি। বিএনপিকে আমরা গোড়ার থেকে বিএনপির কর্মী, বিএনপির সমস্ত মানুষকে বিএনপি বিএনপি মুখী করার জন্য বিএনপির দাওয়াত ঘরে ঘরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই দলকে আমরা পরিচয় করে দেওয়ার জন্য এবং ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন হবে, এই নির্বাচনে অংশগ্রহণ করে যাতে প্রতিটা মানুষ বিএনপির কে ভোট দিয়ে ব্যাপকভাবে ধানের শীষের ভোট দিয়ে আপনারা বিজয় করতে পারেন এবং বিএনপির সম্মানকে ক্ষুণ্ণ যাতে না হয় সেই জন্য আমরা বাড়ি বাড়ি গিয়ে দাওয়াত করছি। এবং আগামী দিনে আমরা এই এলাকার লোক আমাদেরকে আশ্বস্ত করেছে যে আমরা ধানের শীষ ছাড়া ভোট দেব না। ভাই, কি আমরা কি আগামী দিনে কোন মার্কায় দেবেন ভোট?
বলেন কাকা,
ধানের শীষে ইনশাআল্লাহ আমরা ভোট দেবো
কোন মার্কায় ভোট দেবেন বলেন?
বলেন। ধানের শীষে।
ধানের শীষে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ধানের শীষ।
তো ইনশাআল্লাহ আমরা আপনাদের আল্লাহ এই কথাকে কবুল করুক এবং আগামী দিনে আপনারা ধানের শীষে ভোট দেবেন। পাশাপাশি আপনাদের আর মাটি ডেলি যাইতে হবে না, আমি সেন্টার কাটালি যাচ্ছি জয়পুর পাড়া ব্রাক স্কুলে, আপনারা জয়পুর পাড়াতে ভোট দেবেন ইনশাআল্লাহ।
এই বিরাট ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকেন, খোদা হাফেজ।